আরামবাগে অনুষ্ঠিত হল বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের গুরুত্বপূর্ণ সভা। রবিবার আরামবাগ হাই স্কুল সংলগ্ন ভবঘুরে ভবনে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হল। এদিন এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি অসিত মিশ্র, রাজ্য সম্পাদক চন্দ্রধর চ্যাটার্জি, সহ সম্পাদক দেবব্রত চ্যাটার্জি, হুগলি জেলা সভাপতি সিদ্ধার্থ শঙ্কর মুখার্জি, হিসাবরক্ষক কাশীনাথ চ্যাটার্জি, আরামবাগ ব্লক সম্পাদক অমিত চক্রবর্তী, সভাপতি সমীর চ্যাটার্জি প্রমুখ। জানা গেছে, কলকাতায় রাজ্য সম্মেলন এবং আরামবাগে রাজ্য কমিটির সম্মেলন সহ ব্রাহ্মণদের ভাতা ও সাংগঠনিক বিষয় সহ একাধিক বিষয়ে এদিন আলোচনা হয়।
একটা কথা স্মরণ রাখবেন, বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন হচ্ছে ব্রাহ্মণদের আদি সংগঠন। এইখানে ব্রাহ্মণদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে পয়সা লাগে না, কার্ড প্রদানে পয়সা লাগে না। এমনকি আমরাই একমাত্র ব্রাহ্মণদের ভাতার পরিষেবা দিতে পেরেছি এখনও পর্যন্ত এই সংগঠনের পক্ষ থেকে। আর যে সমস্ত ব্রাহ্মণ সংগঠন আনাচে কানাচে গজিয়ে উঠেছে, মুখে বড় বড় কথা বলে এবং ভেতরে তারা অন্য মুখ্যমন্ত্রীর পাশে না থেকে অন্য দলের পাশে থেকে বড় বড় কথা বলে, আমি অন্তত খুব দৃঢ়তার সঙ্গে বলছি, একটা ব্রাহ্মণের ভাতা করে দেখাক। আমি বঙ্গীয় সনাতন সংগঠনের রাজ্যের সম্পাদক চন্দন চ্যাটার্জি বলছি, একটা পুরোহিতের ভাতা করে দেখাক। আমাদের এই সংগঠনই একমাত্র পুরোহিত ভাতা বের করতে পেরেছে। এর জন্য ব্রাহ্মণদিকে বলবো, অযথা প্ররোচনায় পা না দিয়ে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের প্রতি আস্থা রাখুন। যদি আপনারা আগামী দিনে ব্রাহ্মণদের সম্মান ফিরে পেতে চান, ব্রাহ্মণদের হিতগৌরব ফিরে পেতে চান, তাহলে আমাদের এই সংগঠনে আসুন। আর আমাদের পাশে সব সময়ের জন্য সাহায্যের হাত রেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.